কচুর শাক দিয়ে ইলিশ মাছ আর কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, অসাধারণ একটি রেসিপি, তো না খেলে পুরোই মিস। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো প্রথমেই আমি কাঁচামরিচ, পেঁয়াজ পরিমাণ মতো তেল দিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে হাফ টি স্পুনের মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে কুচো চিংড়ি আমি বেটে নিয়েছি আর কিছু চিংড়ি আমি আস্ত রেখেছি। তো এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভালো করে কষাতে হবে, যেহেতু চিংড়ি মাছ, কচু চিংড়ি মাছ বাটা আছে, ছোট ছোট চিংড়ি মাছ, সেগুলো আমি বেটে দিয়েছি আর কিছু চিংড়ি মাছ আমি আস্তে আস্তে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর ভাপিয়ে রাখা যে কচুর লতি ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে হালকা একটু পানি দেব, বেশি দেব না, একদমই অল্প, যেটা না দিলেই নয়। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কচুরলতিটা প্রায় হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক ভালো হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আমার শরীরটা মোটেও ভালো নেই, সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।